আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। সকালবেলা বাগানে এসে এরকম ঝকঝকে রোদ দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়, কারণ শীতপ্রধান দেশগুলোতে আমাদের দেশি শাকসবজি চাষ করতে রোদ এবং গরম খুবই দরকার হয়। ঘি কাঞ্চন শাকগুলোকে কাটবো, তার আগে চিন্তা করলাম একটু ভিডিও ধারণ করে রাখি। আর আপনাদের কথা দিয়েছিলাম আমার যে বেগুন গাছের বর্তমান কি অবস্থা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা শেয়ার করার আগে আমার পুরো বাগানের কিছু কিছু গাছ যেগুলো রোদের দেখা পেয়ে একেবারে লাফ দিয়ে বড় হয়ে গেছে তাদেরকে একটু দেখাই। দেখুন, লাউ গাছ কেউ আকাশের দিকে রওনা দিয়েছে, কেউ হেলে পড়েছে ঝাঁকার উপরে, কেউ ঝাঁকা ছোঁয়ার চেষ্টায় আছে, হয়তো দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ঝাঁকা ছুঁয়ে যাবে। এরপরে করলা গাছ, মাশাল্লাহ তারাও বেশ হাত পা ছড়িয়ে ছিটিয়ে বড় হচ্ছে। কিছু কিছু করলা আসছে, তবে পুরুষ ফুল নেই বিধায় সেগুলো পরাগায়নও হয় না, শুধুমাত্র মেয়ে ফুল আর কি আসছে, তো সেগুলো তো নষ্ট হয়ে যায় পরাগায়নের অভাবে। তো এবছর অবশ্য বাগানের ডেকোরেশন একটু চেঞ্জ করেছি, যে কারণে এবার করলা গাছ এবং চিচিঙ্গা গাছ হচ্ছে এই সাইডে। চিচিঙ্গা গাছেও কিন্তু চিচিঙ্গা আসতে শুরু করেছে, এমনি ফুল, পুরুষ ফুল ফুটেছে। যাই হোক, চিচিঙ্গা সহজে ফুলগুলো ইনশাল্লাহ আশা করি সেগুলো যখন ফুল ফুটবে টিকে যাবে, কারণ যেহেতু পুরুষ ফুলও ফুটেছে। আসলে অল্প জায়গার মধ্যে কিভাবে গুছিয়ে মোটামুটি সব কিছু সহ বাগান করা যায় চিন্তা করেছি, সেই আইডিয়া বা আমার বাগানের সম্পূর্ণ ভিডিওটা কোথায় কি কিভাবে লাগিয়েছি সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই যে শশা গাছ, যে শশাগুলো, এগুলো কিন্তু অলরেডি পেটে চলে গিয়েছে, কারণ এই ভিডিওটা আমার তাও প্রায় এক সপ্তাহ আগে করা, এক সপ্তাহ না ঠিক 4-5 দিন আগে করা আর কি। তো গতকালকে এগুলোকে ছিঁড়ে খেয়ে ফেলেছি। আর এই যে মরিচ গাছগুলো, মাশাল্লাহ এত পরিমাণে মরিচ ধরেছে। মাঝে মাঝে চিন্তা করি যে একটু থুতু ছিটিয়ে দেবো যেন কারো নজর না লাগে, কারণ যে দেখে সেই মানে অবাক হয়ে যায়, এত মরিচ ফুল ধরছে, প্লাস মরিচও মাশাল্লাহ অনেক ধরেছে। এটা তো এবছরের লাগানো কেনা চারা আর কি, তবে গত 2 বছর আগের যে মরিচ গাছ দুটো, সে দুটোতেও মাশাল্লাহ গাছ ভরে ফুল আসছে, প্লাস মরিচও ধরেছে অনেক। মরিচ গাছগুলোতে যখন কেবল ফুল আসা শুরু হয়েছিল তখন আমি এর মধ্যে পাকা কলা ব্লেন্ড করে ভিজিয়ে সেই পানিটা দিয়েছিলাম। এখানে হচ্ছে পুঁই গাছ একেবারে ছোট, কারণ পুঁই গাছ বীজই ফেলেছি অনেক দেরি করে। তো এই সাইডে হচ্ছে আমার আলু গাছ, যেগুলো বেডে আলু লাগিয়েছি, দেখলে মনে হয় যেন কোন জঙ্গলে, গহীন জঙ্গলে দাঁড়িয়ে আছি, এমন অবস্থা। তারা এত বড় হয়ে গিয়েছে কি আর বলবো। তো ইনশাল্লাহ এগুলোকে আগামী মাসের শেষের দিকে তুলে ফেলবো। আর এই যে আলু গাছ, এই আলু কিন্তু অলরেডি ব্যাগ থেকে তুলে ফেলেছি, গতকালকে সে ভিডিও আমি শেয়ার করেছি। এখানে সেচি শাক তুলি একদিন দুদিন যেতে পারে না, আবার টব ভরে যায় সেচি শাকে। তো ফাইনালি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার সেদিনের যে বেগুন গাছ কিভাবে যত্ন করেছি, কি করেছি, সব কিছুই কিন্তু আমি এর আগে একটা ভিডিও দিয়েছি বেগুন গাছের যত্নের উপরে। তো তারপরের এই অবস্থা দেখুন, মাত্র 2 সপ্তাহের মধ্যে গাছের চেহারা কিন্তু সম্পূর্ণ পাল্টে গিয়েছে। দেখুন, আগের ভিডিও যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝবেন দেখে যে তখন কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা। এর মধ্যে আমি কিন্তু অন্য কোনো কিছুই দেইনি, শুধুমাত্র পানি ছাড়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশি এইসব সবজির জন্য দরকার হয় রোদ। গত কিছুদিন ধরে কিন্তু আবহাওয়া খুব ভালো, রোদ বেশ সুন্দর, যেটা আর কি আমাদের এসব সবজির জন্য খুবই দরকারি। গাছের গ্রোথ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঘোড়ার গোবর দিয়েছিলাম, ঘোড়ার গোবর হোক গরুর গোবর হোক, সেটা যে কতটা কার্যকরী। আর প্রত্যেকটা গাছেই কিন্তু গাছ ভরে ফুল আসছে। এই যে অনজি কাটিং করে দেওয়ার এটাই হচ্ছে মানে সবচেয়ে ভালো দিক। অনেকগুলো ডাল হয়, প্লাস প্রত্যেকটা ডালেই দেখুন কত সুন্দর ফুল আসছে। এগুলোতে ফুল চলে আসছে। এখন এর মধ্যে হচ্ছে পটাশ এবং ফসফেট যুক্ত যে কোনো সার দিতে হবে। তো আমি পরবর্তীতে যখন দিব সেটাও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।